Good morning, good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আগের এপিসোডগুলো মোটামুটি তোমরা দেখেছো, আর এটা আরেকটা এপিসোড যেটাতে তোমাদের একদম জঙ্গলের সামনে নিয়ে গেছি। আমি দেখানোর চেষ্টা করেছি সুন্দরবনের এই সৌন্দর্য, মানে ভাবা যায় না। তো পুরো ভিডিওটা দেখো। এখানে অনেকগুলো খাড়ি আছে, প্লাস এখানে যে পরিস্থিতি, মানে খুবই ভয়াবহ পরিস্থিতি, খুবই ডেঞ্জার। বাঘের আনাগোনা এখানে প্রচুর, তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে। আর সবচেয়ে বড় কথা, আমি খুব বেশি এই জায়গায় থাকতে পারিনি, কারণ যতটুকু পেরেছি এই জায়গা থেকে ভিডিওটা তোলার চেষ্টা করেছি। আমি জলের ওপর ছিলাম, আমি ডাঙায় উঠিনি। খুব ইচ্ছা করছিল ডাঙায় যাব, কিন্তু উঠতে পারিনি। আর ভিডিওটা পুরো দেখতে থাকো, যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করো, এটাই রিকোয়েস্ট সবাই সবার কাছে। আর সঙ্গে থেকো, অতি অবশ্যই সঙ্গে থেকো।
সুন্দরবনের এই সৌন্দর্য সত্যি অভাবনীয়। আমরা নৌকো নিয়ে যাচ্ছিলাম, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ঢেউ, এই জল, এই গাছ, এই হেতাল পাতার জঙ্গল, এই বাঘের আস্তানা, এই হরিণের আনাগোনা, সব কিছু মিলেমিশে যেন সত্যি আমার খুব ভালো লাগছিল। আর তোমরা হলে দেখলে বুঝতে পারবে যে মানে কীরকম পরিস্থিতি। আমরা এখন যে নদীতে আছি সেটা তোমাদেরকে আগে বলেছি, এটা জঙ্গলের একটু পিছন দিকে আছে, মানে মরিচঝাঁপি জঙ্গলের এই জঙ্গলটার মোটামুটি খুব বেশি ডিস্টেন্স ছিল না। বাকি তোমাদেরকে আমি যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। এটা বনবিবির একটা মন্দির আছে, ওখানকার লোকেরা বলে এই মন্দিরটাতে নাকি দিনে একবার হলেও বাঘ আসে। তো ওটাকেও আমি এক্সপ্লোর করার চেষ্টা করেছি। আমি মন্দিরে ভেবেছিলাম উঠবো, কিন্তু আমাকে বারণ করা হলো যে এখন ওঠো না এই সময়। আর জলের প্রচুর চাপ ছিল, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। মানে সেই সময় জোয়ার ছিল, ভাটা ছিল না। ভাটা থাকলে হয়তো জলটা একটু শান্ত থাকতো। আর সেই জঙ্গল, সেই পুরনো জঙ্গল, সেই আমাদের ভালোবাসার সুন্দরবন। আমার খুব ইচ্ছা করছিল যদি একটা হরিণ দেখতে পাই, কিন্তু দুঃখের বিষয় নেট দেওয়া আছে, কেউ বাইরে বেরোতে পারবে না। এটা হচ্ছে বিশাল বড় একটা খাড়ি, খাড়িটা দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে। এখানে অনেকগুলো বড় বড় খাড়ি আছে, অনেকগুলো খাড়ি, অনেক খাড়ি, যেখানে যে খাড়িগুলোতে তোমরা যদি একটু ওয়েট করো হয়তো টাইগার তোমরা দেখতে পেতে পারো, কারণ ওরা সবসময় পার হয় না, টাইমিং থাকে। আর বাকি তোমাদের কি বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা লাইক করো, এটাই বলা। সুন্দরবনের সবচেয়ে সৌন্দর্য হচ্ছে সুন্দরী গরান, গর্জন গাছ, হ্যাঁ, কেওড়া বিখ্যাত।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এর জল, এর যে নিস্তব্ধতা, তোমরা হয়তো ভিডিওটা পুরো দেখলে একটু হলেও বুঝতে পারবে যে কীরকম ধরনের জায়গাগুলো কীরকম ধরনের। আর যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা, অতি অবশ্যই আমাকে জানিও। আর আমার সাথে যদি আসতে চাও অতি অবশ্যই এসো, আমি সঙ্গে থাকবো, তোমাদেরকে নিয়ে যাব এই সুন্দরবনে, এই জায়গায়, যে জায়গায় তোমরা দেখছো। আর আরেকটা রিকোয়েস্ট তোমাদেরকে বলি, যদি সত্যি ভালো লাগে থাকে অতি অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করো। আমি সবসময় তোমাদের লাইকের অপেক্ষায় থাকি আর সাবস্ক্রাইবের অপেক্ষায় থাকি। যদি একটা সাবস্ক্রাইব করো আমি খুব খুশি হই। তো বাকি কিছু বললাম না, সঙ্গে থেকো। কেমন লাগছে বন্ধুরা? আমি জানি তোমরা পুরো ভিডিওটা দেখো না, খারাপ লাগে, কষ্ট লাগে, কিন্তু যদি পুরো ভিডিওটা দেখো আশা করি তোমাদের ভালো লাগবে। খুব সুন্দর লাগে যখন মিষ্টি হাওয়া, মিষ্টি সুন্দর এই গর্জন গাছ, দেখো সামনে একটা গর্জন গাছ, ওই যে ছোট্ট করে দাঁড়িয়ে আছে। আর এই ফিলিংস অ্যাকচুয়ালি কি, হয়তো আমরা ভিডিওতে দেখছি বা তুমি ভিডিওতে দেখছো, যদি তুমি কখনো ফিজিক্যালি আসো তুমি বুঝতে পারবে যে হ্যাঁ কোনো একটা জায়গায় এসছি, এ আবার কীরকম জায়গায়, কি কত অদ্ভুত জায়গা। এটা আমাদের গর্ব সত্যি কথা বলতে। আর আমাদের গর্বকে আমরা বাঁচিয়ে রাখবো, আমাদের গর্বকে আমরা ভালোবাসবো, আমাদের গর্বকে মানুষের সামনে, সবার সামনে তুলে ধরবো যে হ্যাঁ এটাই আমাদের গর্ব। আমরা গর্ব করি যে আমরা এই জায়গায় আছি, আমাদের এই জায়গায় এইরকম জায়গা আছে যেখানে সবাই থাকে। পুরো ভিডিওটা দেখার পর তোমাদের কেমন লাগলো বন্ধুরা জানিও। আর নেক্সট এপিসোডে আমি আসছি, আরও দু তিনটে এপিসোড আছে, এই এপিসোডটা একটু বড় ছিল, তো সঙ্গে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। সুন্দরবন দেখতে দেখতে সত্যি মন জড়িয়ে যায়, আর বিশেষ করে আমাদের প্রিয় সুন্দরবন, যাকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি।
পাহাড় সমুদ্র সম্পূর্ণ আলাদা, কিন্তু আমাদের সুন্দরবন একটা অন্য রূপ, একটা অন্য মাধুর্য, একটা এত কিছু বললাম না, তোমরা ভালো বুঝতে পেরেছো। যাই হোক, এই সুন্দরবন নিয়ে অনেক ভিডিও, অনেক কিছু, অনেক কথা, অনেক ঘটনা তোমরা দেখতে পাও। তবে এটা একটা অদ্ভুত জায়গা যেখান থেকে মানুষ খুব কষ্ট করে নিজের জীবন ঝুঁকি নিয়ে। তো ভিডিওটা দেখতে থাকো, আমি আবার আসছি। আসলে আমরা অনেকটা জঙ্গল সারাদিন ধরে ঘুরেছি আর বিভিন্ন ধরনের দৃশ্য আমরা দেখেছি। গাছ থেকে শুরু করে ছোট ছোট খাড়ি থেকে শুরু করে বড় খাড়ি, এই খাড়িগুলো সবচেয়ে ডেঞ্জার। আর গর্জন গাছ, এই যে দেখো, এটা হচ্ছে গর্জন গাছ, এই ডান দিকে, ঠিক ডান দিকের কোণে একটা গর্জন গাছ, ঠিক এরকম দেখতে হয়, দেখার মতো। সে তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবে না, এত সুন্দর। তো আমাদের প্রভাতদা, যার নৌকোতে আমরা বসছিলাম, প্রভাতদার ভালোবাসা কখনো ভুলবো না। প্রভাতদা পুরো নৌকোটা পুরো জঙ্গলে, পুরো এই রুটটাতে প্রভাতদা ছিল। সত্যি প্রভাতদা অশেষ ধন্যবাদ আর তোমার ভালোবাসা কখনো ভুলবো না। প্রভাতদা বলেছে যে তুমি দাদা মাছ কাঁকড়া একটু ভালোবাসো, যখন যেরকম সময় হবে আমাকে ফোন করবো, অতি অবশ্যই এসো। আর বাঘের জঙ্গল তো সাথে থাকবেই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি যতটুকু পেরেছি এক্সপ্লোর করার চেষ্টা করেছি, যতটুকু পেরেছি তোমরা দেখতে থাকো। আর সবচেয়ে বড় কথা, মজার ব্যাপার হচ্ছে নৌকোটা খুব স্পিডে চলছিল, আমি খুব ভালোভাবে এক্সপ্লোর করতে পারিনি। আর এখানে ফরেস্টার অফিসারও ছিল। আর কিছু কিছু জঙ্গলের কিছু কিছু নিয়ম আছে যেখানে চট করে সব নৌকো সব জায়গায় যেতে পারে না। তো বাকি তোমাকে খুলে আমি বলতে চাইনি, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। কিছু কিছু জায়গা আছে যেখানে এই ছোট নৌকো যেতে পারে না, এবং যেহেতু আমরা গেছিলাম প্রভাতদার খুব চেনাশোনা জায়গা ছিল, সেহেতু প্রভাতদা আমাদের খুব সামনে থেকে জঙ্গলটা দেখিয়েছে এবং আমি খুব খুশি এই জঙ্গল থেকে, সামনে থেকে, হ্যাঁ দূর থেকে না, সামনে থেকে জঙ্গল থেকে খুব খুশি। আর তোমরা যদি কখনো মনে হয় আসবে, অতি অবশ্যই আমায় জানিও, আমি চেষ্টা করব আমার সাথে নিয়ে আসার। আশা করি তোমাদের ভালো লাগবে। সবার কাছে একটা রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখতে থেকো। আমি পুরো জঙ্গলটা এক্সপ্লোর করার চেষ্টা করেছি যতটুকু পেরেছি। একটা মাঝি জঙ্গলের একদম সাইডে এসছিল, উনি মনে হয় কোনো মাছ ধরার ব্যাপার ছিল, তো দেখে খুব ভালো লাগলো। উনি একা ছিল ছোট্ট একটা নৌকোর মধ্যে। দেখো তোমরা দেখো, একা, আর কেউ নেই, সঙ্গে আর কেউ নেই। সেই।